Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
রোগীর আত্মীয়দের মারধরের অভিযোগ উঠল Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালের কর্তব্যরত সিকিউরিটি গার্ডের বিরুদ্ধে। ডোমকলের নাজিরপুরের বাসিন্দা মৃণাল কান্তি শীল গতকাল Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে পেটে ব্যথা নিয়ে ভর্তি হন। মঙ্গলবার সকালে রোগীর পরিবারের লোক দেখা করতে গেলে নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীর সঙ্গে বচসা বাঁধে। রোগীর পরিবারের অভিযোগ, কর্তব্যরত সিকিউরিটি গার্ডরা তাদের গায়ে হাত তোলে, মহিলাকেও মারধর করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
ঘটনা, হ্যাঁ, এখানে মেরেছে তো, রুলের বাড়ি মেরেছে তো। হ্যাঁ, সিকিউরিটি গার্ড মেরেছে, কারণ সিকিউরিটি গার্ড জানে কেন কেন কি কারণে মেরেছে। পেশেন্ট দেখতে যাচ্ছিলাম, রোগী দেখতে যাচ্ছিলাম, কার্ড নাই আমার কাছে। কাকু রিকোয়েস্ট করলাম, কাকু আমাকে ভিতরে একটু যেতে দেন, খাবার আছে, প্যান্ট আছে, একটু দিয়ে চলে আসবো। আমাকে তিন চারবার বুকে ধাক্কা ঠুক্কি মারলো, মারার পর হবে না, হবে না, হবে না এরকম করলো। কেন হবে না কাকু, আপনাকে একটু এতবার রিকোয়েস্ট করছি, একটু কথাটা রাখেন। এই বলে গেলে নিয়ে গেলাম, ধরে নিয়ে চলে গেল, দিয়ে আমাকে সৈন্যকে চেয়ারে নিয়ে গেল, দিয়ে নিয়ে ওখানে ভাই বোনকে আমাকে দুজনকে রোডের বাড়ি দিয়ে মারলো।
ভেতরে গিয়ে শুষে মারলো। আমরা ভাই বোন এরকম করে চলে যাচ্ছি। আমরা শাস্তি চাইছি, এর কি শাস্তি চাইছে।
এটা সে যেটা ভালো হবে সেটা করতে হবে, সেই শাস্তি চাই আমরা। নিশীথ কুমার প্রামাণিক, বাড়ি আছে চোরাখালী নিমতলা, হঠাৎ করেনি।
ঘটনাটা আমার কাছে গেট পাস ছিল, আমি চিনি মানে কোন ঘর আছে সেই ঘরটার রুম চিনি না। আমার ভাই কালকে ভর্তি করে গেছে, আমার ভাই আর আমার বড় ছেলে রাত দিন ছিল, সকালে গিয়েছে। আমি সকালে বাড়ি থেকে আসলাম, এসে বলছে তাহলে দাদা আমাকে চিনি দিয়ে আইগা। গেট পাসটা আমার কাছে ছিল, আমি চলে গেছি। আমার ভাইয়ের কাছে এই ব্যাগটা আছে, ছেলের জামা আছে, প্যান্ট আছে, খাবারের কৌটো আছে। দিয়ে আমার ভাই বলছে দাদা একটু আমাকে ঢুকতে দে, আমার বোন চিনে না, তাই চিনি দিয়ে চলে আসবো। এবার আমি চলে গেছি, এবার আমার ভাইকে নিয়ে গেট এরকম করে লড়ালড়ি করছে, ওই মধ্যে ঠেসে ঠেসে ধরছে গেটে, এই মানে ছাতার এই গেটওয়ালারা,
যারা গার্ড আছে, সিকিউরিটি।
সিকিউরিটিরা। দিয়ে এবার মানে দিয়ে আমি আমার
আপনাকে মেরেছে, আপনাকে মারধর করেছে?
হ্যাঁ, মেরেছে তো, কানে মেরেছে।
এখানে তো মারেনি, মানে এই গেটওয়ালা ওই ভেতরে গিয়ে মেরেছে তো। দিয়ে এখান থেকে যা কথা থেকে বারবার রিকোয়েস্ট করে আমি ভাইকে ধরে নিয়ে চলে গেলাম। চলে নিয়ে গিয়ে তখন ওখানে গিয়ে বলছে তোকে দেখে নেবো, তাই বলছে এই আমার ভাইকে, তাই বলছে আমি তোকে দেখে নেবো। তখন আমার ভাই বলছে তোমাকেও দেখে নেবো, তুমি আমাকে দেখবা, তোমাকে আমি ছেড়ে দেবো নাকি?
আপনাদের পেশেন্ট ভর্তি ছিল কবে? কবে ভর্তি?
আমার ছেলে কালকে 6:30টায় ভর্তি ছিল, পেটের যন্ত্রণা।
কি হয়েছিল?
হালকা বুকে যন্ত্রণা করছিল, গ্যাস ম্যাস হয়েছে হয়তো।
আপনাদের কাউকে ঢুকতে দিচ্ছেন এখানে, খারাপ ব্যবহার করছেন, কি চাইছেন আপনারা?
হ্যাঁ।
কি বলবেন, কি চাইছেন আপনারা?
হ্যাঁ, আমরা শাস্তি চাই, মারলো কেন এই মহিলাকে?
আজ আমাকে মারবে, কাল আরেক মহিলাকে মারবে নাকি?
না, আমি তো একটা আমাদের পেশেন্ট আছে দেখতে এসেছি, এখানে এসে দেখছি যে দুটো ছেলে আমাকে ডাকছে, বলো দাদা কী ব্যাপার? এই ব্যাপার, আমার মাকে আমার মামাকে মেরেছে। আমি কেন রে ভাই? না তো ভাইকে দেখতে যাচ্ছিল, কার্ড একটা, তা তার ভাই কার্ড না নিয়ে যাচ্ছিলো, ঠিক আছে আটকিয়েছে, ওর দিদি গিয়েছে কার্ড দিয়েছে, সেখানে তর্ক তর্কের মধ্যে ছেলেটাকেও মেরেছে রুল দিয়ে, মহিলাটার গায়েও হাত দিয়েছে। সিকিউরিটি এখানকার এই মেডিকেল কলেজটা এখন দালালে পরিণত হয়ে গেছে পুরো। মানুষ ট্রিটমেন্ট বলে কি জিনিস জিজ্ঞাসা করুন পেশেন্ট বাড়ি থেকে।
আমার মা 5 দিন হলো ভর্তি আছে, কিন্তু আজ পর্যন্ত একটা ওষুধ পর্যন্ত দেয়নি।
5 দিন হলো, এই তো বলছে, এই তো বলছে। দেখুন,
অক্সিজেন সবসময় দিয়ে আছে, কিন্তু সে রোগী কোনো ওষুধপাতি নাই।
আমাদের দাবি হচ্ছে এটা সরকারি হসপিটাল, এটা মেডিকেল কলেজ, এটা রাজনীতি করার জায়গা নয়। এখানে সব ধরনের মানুষ আছে। আরে একটা মহিলাকে মারা হচ্ছে, তা আমি মিথ্যা বলছি? দেখুন এই যে কিভাবে মেরেছে কানে দিদিটা গেছে। আরে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আমি গিয়ে বলছি যে মেরেন না, দাঁড়া আমরা একটু ব্যবস্থা করছি, কিছু বলছি, কিছু শুনছে না। সে আমি আমাকে ধরে সেই তিনে মানে ই করে সেই।
আমাদের প্রিয় সংসদকে জানিয়েছি, দাদাকে আমাকে বললো এদিকে নিয়ে থানায় যেতে, আমি যাচ্ছি। উপযুক্ত সিসিটিভি ফুটেজ দেখে যদি ব্যবস্থা না নেওয়া হয় 24 ঘন্টার মধ্যে, তাহলে এই মেডিকেল কলেজে যত পেশেন্ট পার্টি আছে না, এবং আমরা তাদের সহযোগিতা দিয়ে এই দাবি, এর শাস্তির জন্য, এর দাবির জন্য যা করতে হয় আমরা করবো।
বড় করে হরফে লেখা আছে যে এখানে ভালো ব্যবহার করুন, তাদের ব্যবহারগুলো ভালো তো? ডাক্তার বাবুদের সঙ্গে ব্যবহার করুন ভালো যে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.